তপ মানে তপস্যা ভগবানের হৃদয় হলো আমাকে হৃদয়ে ধরতে গেলে বসাতে গেলে তপস্যার পাত্র চাই তপস্যা ছাড়া আমাকে আর তপস্যার অর্থ কি করলাম এই তিন ঘন্টা এখানে কষ্ট স্বীকার করা এই যে ভগবৎ কথা শোনার জন্য সাধু সঙ্গ কথামৃত জন্য শরীরের কষ্টটা সহনশীল করা কি বলবো আমাদের আচ্ছা আপনি সারাদিন দোকানদারির করে যখন টাকা গনেন কষ্ট হয় তো টাকা গুনতে কষ্ট হয় কয় লাখ কয় হাজার বরঞ্চ কেউ যদি আসে বহু ছেলে মেয়ে তাদের দিকে পরে কথা বলো সময় নেই মালা জপ করতে ঘুম আসবে কেন এটা অর্জন না এটা উপার্জন না আপনার ওই টাকা তো নিয়ে যেতে পারবেন না নাম জপটা পরকালের সাথে যাবে কিন্তু মানুষের অনেক জন্ম অভ্যাস না এলা মালা জপ করতে বললে ঘুম আসে টাকা জ টাকা জপ করতে বসলে এখন যদি এসি বাসে করে ব্যান্ড বাজাতে বাজাতে মাইক বাজাতে বাজাতে বদযাত্রী নিয়ে যায় আপনাদের ঘুমাবেন এখন ঘুমাচ্ছেন কেন কষ্ট শিকার করার তাপ তাপসহ্য করার নাম হলো তপস্যা এই তপস্যা যার নাই তার হৃদয়ে ভগবান বসবে না পাত্র হলো আচ্ছা তপ তপ মানে তপস্যা বানানটা উল্টান তপ বানান উল্টালে কি হয় পত ত প কে হবে কার্তিক দা পত পত মানে পতন তপস্যা যার নেই তার পতন অবশ্যম্ভাবি জয় রাধে তপস্যা যার নাই তার পতন অবশ্যই হবে তপ বানান উল্টালে হয় পত পত মানে পতন তার অবশ্যই পতন হবে এই জন্য ঘুমায়েন না এক এক জিনিসের জন্য যারা ঘুমাচ্ছিল তাদের ধন্যবাদ দিতে হয় ওদের জন্যই তো এই কথা বের হলো ভগবতে সব আনন্দময় একবার হচ্ছে কি মোরারি মোহনে পাঠ হচ্ছে তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর জন্মের কথা যেই বলতে গেছে ভগবানের আবির্ভাবে আনন্দ ছড়িয়ে পড়েছে বাইরে থেকে কোন দুষ্ট বালক টিনের উপর ইট ছুড়ে মেরেছে তখন পাঠক পণ্ডরিক উনি বলছেন কি এই দেখুন ভগবান আসবে না শব্দ হবে না বাজিয়ে হবে না তাই হয় ওই দেখুন শব্দ হচ্ছে কিছু কিছু ঘটনা ভাগবতের সাথে মিলে যায় একবার বারবার কারেন্ট অফ হচ্ছে পাঠে বারবার যদি শব্দযন্ত্র অফ হয় শ্রোতাদের শ্রুতিমধুরতা থেকে বিঘ্ন ঘটে পাঠক এত বুদ্ধিমান বলে আমি আপনাদের কার কথা শোনাচ্ছি বলে কৃষ্ণের কথা কৃষ্ণের গায়ের রং কেমন কালো তা কৃষ্ণের বর্ণনা যখন দিচ্ছি মাঝে মাঝে কারেন্ট তো কালোই নেমে আসছে কৃষ্ণকে দেখুন না ওর মধ্যে তো সব পরিস্থিতিতেই রাজি থাকলে দুঃখ আর এসে যাদের বললাম তারা কষ্ট পেবেন না আপনাদের জন্য দুটো ভাগবত বের হলো ধন্যবাদ তবে ঘুমাবেন না যে কথা বলছিলাম পুত্র পিতার পিড়াটা তুলতে পারছে না পিতা এগিয়ে যায় এগিয়ে বলে খোকা দাও আমি তুলছি কিন্তু সন্তুষ্ট হয়ে চুমো দিয়ে দেয় আহা আমার খোকা আমার জন্য পিড়ে আনছে আচ্ছা এতে পুত্রের খুব পরিশ্রম হয় কঠোরতা আছে শুধু ভাব না বাবার পিঁড়েটা ভগবান যেন বললেন আমি তো তোমার পরম পিতা বাবা ওইগুলো দেখা বন্ধ করো সামনে নাড়াচাড়া করলে আমার পাঠ বন্ধ হয়ে যাবে এগুলো পরে দেখো কি বলছিলাম ভগবান বলছেন তোমার জগতের পিতার থেকে কোটিগুণ স্নেহ কোটিগুণ করুণা তোমার প্রতি আমার তুমি শুধু একটু ভাব রাখো যে আমি ভগবানের সমর্পণ করব। ভগবানে একটু সেবা তার প্রসন্নতা করব। এইটুকু ভাবুন না সারা সারাদিনের মধ্যে চব্বিশ ঘন্টা দিন রাত কিন্তু কতটুকু ভাবি ভগবানের সুখের কথা যমুনার কুলে খেলি কদম্বেরও বন রতন বেদির পরে বসাব দুজনে ভাবেন তো বৃন্দাবনে নীল যমুনার জল বইছে যমুনা পুলিনের দুই ধারে কদম্ব বৃক্ষের নীল ও ছায়া কালো কদম্ব সেই কদম্ব বনের ঝিরিঝিরি বাতাসের মধ্যে স্বর্ণ বেদির পরে আমি যুগলকে বসিয়েছি আর হেমগৌরী অঙ্গ চন্দন চন্দনগন্ধ একটু গন্ধ মাখিয়েছি তো রাধারানীর কাপড়ে বস্ত্রতে একটু মালতির মালা দুজনকে একটু রাধা মাধবকে দোলনায় মনে মনে একটু দোল তো একটু চামর বিজন করে তাদের শীতল হাওয়া দিয়েছি তো এই ভাবনাগুলো মনে আনায় ভক্তি অন্য কিছু না ভগবানকে সেবা দিয়ে সুখ দেওয়ার নাম হলো ভক্তি এই যে আপনারা এখানে বসে হরিকথা শুনছেন এটাই ভক্তি কারণ শ্রবণাঙ্গের থেকে বড় ভক্তি অঙ্গ আর এই যে আপনারা শ্রবণ করছেন এটাই কলিযুগের বিশেষত শ্রেষ্ঠ ভক্তি অঙ্গ শ্রবণ এই যে আপনারা কষ্ট করে দাঁড়িয়ে কায়িক পরিশ্রম সহ্য করে তাপ প্রবাহ সহ্য করে এই কত দূরে আবার ঘরে ফিরে যাবেন কত রাত্রে এই যে ভগবানের কথা শ্রবণের জন্য এই যে পথ ক্লেশ এই যে কাই ক্লেশ এই যে ক্ষুধা তৃষ্ণা নিদ্রাকে জয় করা এটাই সব থেকে বড় ভগবৎ সেবা থেকে বড় ভক্তি অঙ্গ ভগবান আজ আনন্দে দেখছেন আমারই সৃষ্ট আমারই অংশ সনাতন অংশ আমারই অংশ ভক্তগণ আমার পুত্র সন্তানগণ আজ হিংসা বিদ্বেষ ভুলে একত্রিত হয়ে তারা আমার গুণগান করছে এতে ভগবানের আনন্দ হচ্ছে এই তাকে আনন্দ দেওয়ার নামই সেবা সেবা মানে আনন্দ আর আনন্দ বা সেবার নামই হলো ভক্তি কঠিন কিছু না কিন্তু জাগে কই সব তো সংসারের বাসনা জাগে নিজ ভোগের বাসনা জাগে ভগবানকে আনন্দ দেওয়ার বাসনা জাগে কই একটু জাগাও মা রান্না করতে গিয়ে যদি মনে করো রাধারানী রান্না করছেন গোবিন্দের জন্য শ্যামসুন্দর জন্য ওই রান্নাটাও তোমার ভগবত সেবা হয়ে যায় রাধারানী স্বর্ণ টুলের ওপরে বসেছেন আর রাধারানী শ্যামসুন্দরের চিন্তা করতে করতে অন্নটা রান্না করছেন ওই অন্নটাই ভজন হয়ে গেল গোবিন্দের সমর্পণ হয়ে গেল কিভাবে দেয় জানেন এই জন্য সবার দ্বারা ভগবানের ভোগ রান্না হয় না একবার এক মা রান্না করছেন একজন ভক্ত গিয়ে ওই যে রান্নার একটা গন্ধ ওঠে না বাতাসে গন্ধ ওঠে মা আজকে প্রসাদ খুব ভালো লাগবে কষ্ট পেয়ে ওইটা নামিয়ে আবার রান্না চড়ালেন ভগবানের প্রসাদের আগে তুমি তো উচ্চিষ্ট করে দিলে এই জন্য ভগবানের ভোগ রান্না সবাই ওখানে এইটো করে দেখব স্বাদ কেমন হয়েছে ওইটা আপনি ভোগ করে দিলেন আপনি প্রসাদ করে দিলেন রাধারানীকে স্মরণ করে গোবিন্দ সেবায় লাগবে ভেবে করলে ওই এমনি স্বাদ হয়ে যাবে লবণ চেক করতে হবে না কতটা স্বাদ হয়েছে এটা উচ্চিষ্ট হয়ে গেল ভাবনাটাই ভক্তি কলিযুগে আপনি ভগবানের সেবার ভাবনা ভাবুন আরে এক দরিদ্র রাখাল প্রতিষ্ঠানপুরে বাড়ি গোস্বামী বলছেন ভক্তি তুনি রাখাল কিন্তু মনে মনে খুব ইচ্ছা আমি একটু ভগবানকে সেবা দেব কিন্তু সামর্থ্য নয় গরু রেখে বেড়ায় যা দু চার টাকা আয় করে তা সংসারে লেগে যায় কোথায় ভগবান সেবা করব একদিন গরুগুলো ছেড়ে দিয়ে সময় পেয়েছে ভাগবতে বসেছে ভগবত আচার্য পাঠ করছেন সেবা মনে মনেও দেওয়া যায় সামর্থ্য যদি না থাকে সময় যদি না থাকে তো মনে মনে বিভিন্ন উপচারে ভগবানের সেবা দেওয়া যায় এতে ভগবান গ্রহণ করেন ওই কিশোর আনন্দে দেলিত হয়ে মনে করছে কেন এতদিন ভগবত শুনিনি মনে মনেও তার সেবা হয় মনোময় সেবা এ সেবার নাম হলো দ্রব্যময় সেবা না মনোময় সেবা আচ্ছা মনে মনে কুচিন্তা করলে কামের চিন্তা করলে চিন্তা করলে প্রতিক্রিয়া হয় কি না দেহ মনে একটু কথা বলুন হয় কি না তা কাম বা কুচিন্তা করলে যদি তার প্রভাব মনে শরীরে পড়ে ভগবানের সেবা চিন্তা মনে মনে করলে প্রভাব পড়বে না অবশ্যই পড়বে মনময় সেবা ওই স্নান করেছে তিলক নিয়ে গরুগুলো ছেড়ে দিয়ে বড় বট ছায়ে বসে গেছে মনে মনে ভাবছে একটা মন্দির তৈরি করব প্রথম ইট এনেছে খ এনেছে বালি সিমেন্ট মিস্ত্রি এনেছে আরে গোবিন্দের মন্দির করব তো ইট কাঠ মাটি দিয়ে করব দিয়ে করব। মণিমুক্তা দিয়ে দোতলা মন্দির সুন্দর করে কাস্টের সুন্দর সিংহাসন ওখানে যুগল মাধব দুই পাশে নিতাই গৌরকে বসিয়েছে মনে মনে সব করছে মনে মনে ফুল চন্দন দিল মনে মনে বলছেন কি ভোগ দেব তো ক্ষীর রান্না করেছে ক্ষীর বড় ভালোবাসে আমাদের কানাইয়া বৃন্দাবনের ঠাকুরের মিষ্টি ভালোবাসে তো ওরা ক্ষীর তৈরি করে দিয়েছে ক্ষীরটা তৈরি করে ভাপ উঠছে মনে মনে ভাবছে এটা তো সেবা উপযোগী হয়নি ঠান্ডা হয়নি আঙুল দিয়ে মনে মনে দেখতে গিয়ে বাইরের আঙুল সেক্কে পড়ে গেছে এটা হয় উচ্চ বারণ্ডা থেকে শিশু সন্তান হামাগুড়ি দিদির পড়ে গেল দুধ থেকে মা এই দৃশ্য দেখলে ব্যথাটা ওর থেকে মার বুকে বেশি লাগে ইস ককা পড়ে গেল ওই যে আত্মা আত্মযত ব্যথাটা ওখানে মার বুকে কিল লেগে যায় ওই যে সেবাটা মনে মনে যথার্থ ভক্তিতে দিচ্ছিল ওদিকে বৈকুণ্ঠে নারায়ণ হেসে উঠেছে লক্ষ্মী দেবী কমলা দেবী বললেন প্রভু ভক্তের কোনো লীলা দেখে হাসলেন বলো ওই দেখো মনে মনে মন্দির মনে মনে বিগ্রহ মনে মনে অর্চন মনে মনে ক্ষীর মনে মনের হাত আঙুল পড়েছে আঙুল পড়ে দেখো না তুমি বলে দেখবো কি তাহলে ওকে তুলে আনি বলে আমি আর যাব না ওকে বিমান পাঠালেন বিমান পাঠিয়ে বললেন আচ্ছা মৃত্যুর পরে তো কোনো পুণ্যাত্মা ভগবত আত্মা বৈকুণ্ঠে যায় চতুর্ভুশ ধরে ওকে সরাসরি বিমানে করে লক্ষ্মী দেবী সেবক নিয়ে গিয়ে বললেন তোমার আঙুলটা দেখি বৈকুণ্ঠের যাওয়ার পরে দেখি আঙুল ছেঁককে এসে বলছে তোমার নারায়ণের সেবার এত বিলাস এক কাজ করো আর ফিরে যেতে হবে না এখানে বসে বসেই সাক্ষাৎ সেবা করো তুমি এটা জীবগোস্বামী বলছেন এখন মনটাকে তো তার ভাবনাটা দিন মনে মনেও করতে যদি অলসতা থাকে তার যাবো কোথায় শোনেন মনের মধ্যে ভগবানের নাম রূপ লীলা সেবাই ভাবনাগুলো ঢোকান ওই মনে আর কিছু ঢুকবে না এটাই মনকে শান্ত করার মনকে সুস্থ করার মনকে সন্তুষ্টি করার মনের প্রসন্নতার এটাই একমাত্র মহংস ভগবানের নাম রূপ লীলাকে মনে দিয়ে দিন ওইখানে আর কিছু বসবে না কিন্তু এটা তো আমাদের রুচিতে আসতে হবে অনুভবে আসতে হবে না হলে হবে না আমি বলছিলাম ভক্তি সহজ শুধুমাত্র তাকে একটু সেবার তবে হ্যাঁ এখানে দুটো জিনিস বলেছিলাম কঠিন করে ফেলেছি সরলতা নাই এই যেমন বিশ্বাস করে নিল এই রাকাল সে বিশ্বাস করেই সেবা করল আরেকটি জিনিস হলো সরলতা যেমন চায়। আর ভগবানকে ভালোবাসতে গিয়ে নিজের কোনো সুখের চাওয়া পাওয়া যদি চেয়ে বসেন তাহলেও ভক্তি কঠিন হয়ে যাবে এই কথাটি একটু মন দিন আমি বারবার অনুরোধ প্রতি প্রতি পাঠে দেখবেন আমি একবার করে এই প্রসঙ্গটা আনি প্রতি পাঠে বলে কেন আনো বলে বারবার শুনতে শুনতে বলতে বলতে যদি হৃদয় একটু দাগ কাটে সেটা হলো ভগবানের কাছে নিজের কোনো সাংসারিক চাওয়া পাওয়া এটা নিয়ে যাবেন না হাজির হবেন না কারণ আপনার কি প্রয়োজন এটি যেমন পিতামাতা ভালো বোঝে সন্তানের কি প্রয়োজন এজন্য জন্য মায়ের থেকে যে বেশি ভালোবাসে জানবেন ও রাক্ষস ও আপনাকে গিলে খাওয়ার জন্য পুতনা সেজে এসছে মায়ের থেকে জগতে যদি শাশুড়ির বেশি ভালোবাসে অন্য অন্য মা যদি বেশি ভালোবাসে জানবেন আপনি গেছেন রাক্ষস আপনাকে গিলে খাওয়ার জন্য প্রস্তুত সুদীজন এই জন্য কলিযুগে যুগের উল্টো হয়ে গেছে আমি দেখেছি জামাই ষষ্ঠী হয় না জামাই ষষ্ঠীর দিন জামাই বন্ধু বান্ধব নিয়ে যায় কোন শাড়িটা পছন্দ এরপর থালাই করে পান সুবারি দিয়ে পিড়ের ওপরে বসিয়ে মাথায় করে দিয়ে তারপর ঘটা করে প্রণাম করে নিজের গর্ভধারিণীকে এইভাবে আনুষ্ঠানিকভাবে প্রণাম করে না এই জন্য আমাদের ভিতরে এই যে চাওয়া পাওয়া নিয়ে ভগবানের কাছে যাওয়া এটা প্রেম ভক্তি হবে না কৃষ্ণ শ্রীকৃষ্ণ কি বলছেন প্রভু কহে আমা ভজে মাগে বিষয় সুখ চৈতান্য চরিতামৃতের পয়ার এগুলো হৃদয়ে লিখে নিতে হবে গোবিন্দ বলছেন কৃষ্ণজি বলছেন প্রভু কহে আমা ভজে আমার ভজনা করছে অথচ টাকা দাও সুন্দরী রমণী দাও মান সম্মান দাও ছেলের চাকরি দাও মেয়ের ভালো জামাই দাও আমায় ভোজছে অত সব বিষয় চাচ্ছে প্রভু কহে আমা ভজে মাগে বিষয় সুখ অমৃত ছাড়ি বিষ মাগে এত বড় মূর্খ গোবিন্দ তাকে মূর্খ বলছেন আচ্ছা কখনো যদি প্রেসিডেন্ট বা দেশের প্রধানমন্ত্রী আপনার সাক্ষাৎকারের সুযোগ দেয় তা আপনি গণভবনে গিয়ে বলবেন একটা লাউ দিন গণভবনে ভালো লাউ ধরেছে রাষ্ট্রপতি মহাদয়ের কাছে দেখা করতে গেলে লাউ কুমড়ো চাইতে হয় রাজবাড়ি গেলে রাজধন চাইতে হয় ভগবানের কাছে গিয়ে চাইতে হয় ন ধনং ন জানাং ন সুন্দরী বা জগদীশ কাময়ে মম জন্ম জন্ম নিশ্বরে রহৈতু কি ভক্তিক তৈ চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ পরততত্ত্ব প্রেম অবতার ও শিরোমণি মহাপ্রভু আমাদের এই মন্ত্র শিখেছেন হে মাধব হে রাধারানী আমি ধন চাই না মান চাই না সুন্দরী রমণী চাই না কবিত্ব প্রতিভা যশ খ্যাতি চাই না জন্মে জন্মে তোমার চরণে অহিতুকি ভক্তি দাও হেতু নাই তোমাকে ভালোবাসছি এর মাঝখানে কোনো হেতু যেন না এসে দাঁড়ায় নিজের কোনো সুখ বাঞ্চা যেন এসে না দাঁড়ায় আজ যদি এই ব্যাস পিঠে বসে মনে করি আমাকে ত্রিশ হাজার টাকা দিতে হবে কন্ট্যাক্ট করে আসি এর নিচে দিলে হবে না এক ঘন্টার বেশি আলোচনা করতে পারবো না আর যদি মনে করি আজকের আলোচনা এমন করে বুদ্ধিদীপ্ত কুটকৌশলে করতে হবে যাতে মনে করে এই বক্তার কাছে অন্য বক্তা ম্লান কেউ এর সমান নয় এই ভাবনা নিয়ে যদি এখানে বসেন তো শেষ ভক্তি তো বনে মরুক আজ জন্মে কোথায় জাগা হবে তার ঠিকানা পাবেন না এই জন্য কোন নিজের বাসনা সত্য বাসনা নিয়ে ভগবানের কাছে যেতে নেই ওটা উপাসনা হয় না ওটা ভজন হয় না ওটা কামনাই হয় উপাসনা শব্দের অর্থ হলো উপযুক্ত আসনা ইতি উপাসনা উপাসনা মানে ভগবানের নিকটে মনে মনে গমন করা তার চরণে নিজেকে বসা তার নিকটে বসা এর বলে উপাসনা তো ভগবানের চরণে গিয়ে যদি ছেলের চাকরির চিন্তা করি আমি কি ভগবানের চরণে আসি না ছেলের চাকরির মধ্যে আছি তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি লোক দেখছে আমি ঠাকুর ঘরে পূজা করছি গোবিন্দ বলছে এরা কপট এরা ছল চাতুরি করে যারা মন্দিরে দরজা দিয়ে ভগবানের ধ্যানের ভাবনা ভেবে বিষয় চিন্তা করে মনে মনে এরা কপট এই জন্য দয়া করে একটু প্রস্তুতি নিয়ে যান প্রস্তুতিটাই প্রভু নিজের কিছু চাই না তুমি সুখী হও তুমি আনন্দ পাও আমাকে তোমার চরণে দাস করে নাও যাতে তোমাকে সুখ দিতে পারি সেবা দিতে পারি এই কথাগুলো বললেই মনে আনন্দ হয় আর যারা এই ভজন করে গোবিন্দ তখন বললেন প্রভু কয়ে আমা ভজে মাগে বিষয় সুখ অমৃত ছাড়ি বিষ মাগে এত বড় মোর আমি বিজ্ঞ তাহে বিষয় বিষ কেন দিব সচরণামৃত দিয়া বিষয় ভোলাইব গোবিন্দ বলছেন কামনা বাসনা নিয়ে আসলেও যদি শুদ্ধ হরিকতা শুদ্ধ সাধুসঙ্গ পাও তবে ধীরে ধীরে তোমার ওই কামনাকে আমি তাড়িয়ে দিয়ে বিতাড়িত করে ওখানে প্রেম ভক্তি দিয়ে দেব প্রথম অবস্থায় কামনা বাসনা ও যতই আমি বলি আমাদের প্রথম অবস্থায় নিজের সুখ সুবিধা চাওয়া পাওয়া থাকবে কিন্তু ধীরে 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 যখন বুঝতে শিখব তখন ধীরে ধীরে যেন মন থেকে ওটা চলে যায় তোমার সেবা ছাড়া তোমার সুখ ছাড়া আমি অন্য কিছু চাই না এই ভাবনাটার নাম ভক্তি এটা কঠিন কিছু নয় কঠিন আমরা করে নিয়েছি নিজ স্বার্থ নিজ ভোগের জন্য তুমি সুখী হও